অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম উপদেষ্টা, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, ইনি কিন্তু মাঝে মাঝে এমন কিছু বিতর্কিত মন্তব্য করেন যেটার কারণে মা উনি যেমন নিজে বিতর্কিত হন, তেমন অন্তর্বর্তীকালীন সরকারকেও সমালোচনার মুখোমুখি করেন। ইতিমধ্যে বিএনপি এবং জামাত পরস্পর তারা কিন্তু দাবি করে আসছে যে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে এমন কিছু উপদেষ্টা রয়েছে যারা নিরপেক্ষ নয়, তারা তাদের নিরপেক্ষতা ধরে রাখতে পারেনি। যেমন বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, ঠিক তেমনইভাবে জামাতের পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে। তাহলে এই যে উল্লেখ করা হচ্ছে, এটাতে কিন্তু অনেকেই মনে করছেন যে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ ভূঁইয়া এই দুজন উপদেষ্টা যে সরাসরি তারা নিরপেক্ষতা রেখে কার্যক্রম করতে পারছে না, এটা নিশ্চিত। কেননা তারা একটা রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করছে বলে অনেকে যেটা মনে করে সেটা কিন্তু পুরোপুরি সঠিক। এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি, ছাত্রদের দ্বারা গঠিত এই রাজনৈতিক দলের এই দুজন অর্থাৎ মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ ভূঁইয়া, তারা যে সক্রিয় সদস্য এটার দ্বিতীয়বার প্রমাণ করার কোনো বিষয় নাই। মাহফুজ আলম যে কোনো সময় তিনি মিডিয়ার সামনে এসে জামাত বিরোধিতা করেছেন। আসে আসে তিনি জামাত একাত্তর সালে মানবাধিকার আপনার লঙ্ঘন করেছে, তারা একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করে তারা অন্যায় করেছে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলার চেষ্টা করেছে। কিন্তু এগুলো বললেও এই মাহফুজ আলম কিন্তু জামাতের জনপ্রিয়তা সামান্য পরিমাণও কিন্তু খর্ব করতে পারেনি। জামাত যেমন জনপ্রিয় ছিল, এখনও কিন্তু ঠিক তেমনই জনপ্রিয়তা জনপ্রিয় আছে। আবার বিএনপির মতো একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের বিরুদ্ধেও এই তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তিনি কিন্তু মাঝে মাঝেই এমন নেতিবাচক মন্তব্য করেন। অথচ তার বোঝা উচিত যে বাংলাদেশের রাজনীতিতে এই বিএনপির কতটা অবদান রয়েছে। যদিও বিএনপির ভিতরে সমালোচনা করার মতন এমন কিছু কার্যক্রম রয়েছে, চাঁদাবাজ, সন্ত্রাসবাজ, টেন্ডারবাজিদের এখন আশ্রয়স্থল হিসেবে তৈরি হয়েছে বিএনপি। তবুও একেবারে ঢালাওভাবে যে বিএনপি দেশপ্রেমিক নয়, বিএনপির দ্বারা যে দেশের উন্নয়ন সম্ভব নয়, কল্যাণ সম্ভব নয়, এটা কিন্তু বলা তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের দ্বারা মানায় না। এগুলো বলার মাধ্যমে এই মাহফুজ আলম আসলে বোঝাতে চান যে দেশটা কারোর কাছে নিরাপদ নাই, নিরাপদ শুধুমাত্র এনসিপির কাছে, ন্যাশনাল সিটিজেনশিপ পার্টির কাছে। তবে জনগণ বোঝে, জনগণ জানে যে এই মাহফুজ আলম যেভাবে কথা বলুক তার উদ্দেশ্য তার নিজ দলের পক্ষে, অর্থাৎ নিজের দলের পক্ষে জনগণকে নিয়ে যাওয়া। এবার এই মাহফুজ আলম উল্লেখ করেছেন, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার ফেব্রুয়ারিতে নির্বাচনের টাইম ঘোষণা করেছে, যার কারণে আমাদের হয়তো বৈঠক, আমাদের ক্যাবিনেট বৈঠক বা উপদেষ্টা মণ্ডলীর বৈঠক নভেম্বর পর্যন্ত আমাদের হবে, অর্থাৎ এক মাস আমরা বৈঠক করতে পারবো। তাহলে আমাদের যে সংস্কারের জন্য যে দায়িত্বটা দেওয়া হয়েছে, এই সময়ের ভিতরে আমরা আমাদের দায়িত্ব শেষ করতে পারবো না। তখন পরবর্তীতে যারা নির্বাচিত হয়ে আসবে তারা হয়তো সংস্কার কার্যক্রম এবং বিচার প্রক্রিয়া তারা বেগবান করবে, তারা চলমান রাখবে এবং তাদের হাত দিয়ে শেষ হবে।
কিন্তু আসল বিষয়টা হচ্ছে এই যে অন্তর্বর্তীকালীন সরকার এই যে নির্বাচনের সময়সীমা ঘোষণা করেছে, নির্বাচন নির্বাচনের কায়দায় হবে, নির্বাচন কমিশন সেটা দায়িত্ব পালন করবে, আর বিচার প্রক্রিয়া যাদের দায়িত্ব রয়েছে তারা বিচার কার্যক্রম পরিচালনা করবে এবং সংস্কার কার্যক্রম পরিচালনার জন্য নির্বাচনের একদিন আগ পর্যন্ত, অর্থাৎ নতুন নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের আগ পর্যন্ত উপদেষ্টা মণ্ডলী তারা তাদের আপনার বৈঠক এমনকি তাদের কার্যক্রম তারা অব্যাহত রাখবে। মাহফুজ আলমের বিতর্কিত মন্তব্য করার একদিন পর আজকে উপদেষ্টা প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম উনি সংবাদ সম্মেলন করে বিষয়টি উল্লেখ করেছেন যে আমাদের বিচার কার্যক্রম এবং সংস্কার প্রক্রিয়া চলমান থাকবে। কোন উপদেষ্টা কি বললো সেটা কোনো বিষয় না, আমাদের প্রধান উপদেষ্টা জানেন যে কিভাবে বিচার প্রক্রিয়া এবং সংস্কার কার্যক্রম সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো প্রিয় দর্শক, আসলে এই যে এই উপদেষ্টা মাহফুজ আলম তিনি কিন্তু চান না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হোক। তিনি মনে করেন যে এনসিপি যেহেতু নতুন একটা তৈরি দল, তাদের সময় লাগবে তাদের জনপ্রিয়তা অর্জনের জন্য, যত সময় তারা পাবে তত তারা জনগণের কাছে পৌঁছাতে পারবে এবং এক্ষেত্রে যদি নির্বাচন ফেব্রুয়ারিতে না হয়ে পিছিয়ে দেওয়া সম্ভব হয় এক বছর বা দু বছর, তাহলে এনসিপি সব থেকে বেশি লাভবান হবে। আর এটাকেই তাদের লক্ষ্য এবং এইম হিসেবে ধরে নিয়ে এই দুই উপদেষ্টা তারা কিন্তু কাছে আসে বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করে নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করে। কিন্তু নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এই বিষয়ে এক প্রকার আজকেও নিশ্চয়তা প্রদান করা হলো তথ্য আপনার প্রধান উপদেষ্টার তথ্য সচিব জনাব শফিকুল ইসলামের মাধ্যমে। তিনি উল্লেখ করে দিয়েছে যে নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, যদি বড় ধরনের কোনো সমস্যা তৈরি না হয় তাহলে নির্বাচনের সময়সীমা পিছিয়ে দেওয়া বা নির্বাচন হওয়ার কারণে অন্যান্য কার্যক্রমের গতি কমে যাওয়া বা মন্থর হয়ে যাওয়া এ ধরনের কোনো ঘটনা বাংলাদেশে ঘটবে না।